হরে কৃষ্ণ।
এই সবাই বলে ইসকনের যে পকোড়াগুলো তৈরি করা হয় খুব সুস্বাদু হয়, আপনারা কি কি ব্যবহার করেন এই সমস্ত পকোড়া তৈরি করার সময়, যদি আমাদেরকে একটু শিখিয়ে দিতেন।
এর মধ্যে তো অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছেন কালো জিরে দেখাই যাচ্ছে, বেসন আছে, চালের গুঁড়ো আছে, তারপর একটু বাদাম ভেজে একটু গুঁড়ো করে দেওয়া আছে, তারপর কর্নফ্লাওয়ার আছে, আর স্পেশালি এর মধ্যে পোস্ত দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, গোটা পোস্ত অ্যাড করলে খুব সুন্দর স্বাদ হয়।
বাঁধাকপির পকোড়ার মধ্যে পোস্ত?
হ্যাঁ, এটা একটু পোস্তর ভাগটা বেশি বলে সেই জন্য এটা একটু সাদাটা বেশি হয়েছে। সুজি আর আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা।
এই বাঁধাকপির পকোড়াগুলো আপনারা হাফ ফ্রাই করে নামিয়ে ফেলছেন, কারণ কি?
কারণটা হচ্ছে পকোড়াটা তো একটু গরম গরম পেতেই ভালো লাগে। এবার যেহেতু প্রচুর ভক্ত, তখন তো একসঙ্গে এতটা ভাজা সম্ভব নয়, তাই হাফ ফ্রাই করে রাখা হচ্ছে। যখন ভক্তরা প্রসাদ পাবে তখন আর একবার ফ্রাই, ফুল ফ্রাই করে তখন দেওয়া হবে।
কত পিস পকোড়া আজকে ফ্রাই করছেন আপনারা?
প্রায় আটশো পিস।
আটশো পিস পকোড়া হচ্ছে। বাঁধাকপির পকোড়া তো না?
হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপির পকোড়া।
আজকে দীপদান অনুষ্ঠানে পানিহাটি থেকে গোবিন্দনন্দন মহারাজ আসছেন প্রভু, সেই উপলক্ষে প্রসাদ হচ্ছে ফ্রাইড রাইস, চিলি পনির, আলুর দম, পরমান্ন আর পকোড়া।
এখন কি করছেন?
এটা আলুর দমের গ্রেভি হচ্ছে।
আলুর দমের জন্য গ্রেভি তৈরি হচ্ছে, তাই তো? এটা কি কাশ্মীরি আলুর দম হবে?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি আলুর দম। এর মধ্যে আমাদের চিলি পনির তৈরি করা হয়ে গেছে, এই দেখুন।
চিলি পনিরের মধ্যে আপনারা কি কি দিয়েছেন?
এর মধ্যে টমেটো পেস্ট আছে, আদা পেস্ট আছে, লঙ্কার পেস্ট আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত আছে, আর কস্তুরি মেথি আছে। কর্নফ্লাওয়ার দিয়ে পনির ফ্রাই করে সমস্ত গ্রেভির মধ্যে দেওয়া হয়েছে পনিরটা। এদিকে দেখুন পরমান্নটা হয়ে গেছে। এই যে আমাদের গোবিন্দভোগ চাল দিয়ে।
পরমান্নটা কি চাল দিয়ে হয়েছে? গোবিন্দভোগ চাল দিয়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু দুধের।
আজকে তো পরমান্ন একেবারে মাখা মাখা, তাই তো?
হ্যাঁ, ক্ষীর
ভগবান একেবারে মন ভরপুর করে খাবে, একেবারে ক্ষীর হয়ে গেছে জমে, তাই তো?
ক্ষীর, হ্যাঁ।
বাহ।
ইসকন বারাসাত নামহট্টে ভগবানের পরম শুদ্ধভক্ত পানিহাটি ইসকন মন্দিরের অন্যতম সন্ন্যাসী শ্রী শ্রীমৎ ভক্তিসার গোবিন্দানন্দ স্বামী মহারাজের আগমন উপলক্ষে ইতিমধ্যেই সাজো সাজো রব, ফুলের আলপনা তৈরি করা হয়েছে। সমস্ত ভক্তরা অপেক্ষা করছেন মহারাজকে বরণ করে নেওয়ার জন্য। ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন মহারাজ। উলুধ্বনি এবং সংকেতধ্বনির মাধ্যমে মহারাজকে বরণ করে নেওয়া হচ্ছে। সমস্ত ভক্তরা অত্যন্ত উৎফুল্ল এবং আনন্দের সহকারে মহারাজের সঙ্গ লাভ করছেন। এর পরপরই শুরু হয়ে গেল বৃন্দা আরতি। আজকে ভগবান দামোদর গোপালের দীপদান অনুষ্ঠানে প্রায় চারশো ভক্তের নিমন্ত্রণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃন্দা আরতির পর গৌর আরতি, নরসিংহ বন্দনা, বৈষ্ণব বন্দনা, ভগবান দামোদর গোপালকে দীপদান, ভাগবত কথামৃত শ্রবণ, সেই সাথে ভগবানের অমৃতময় মহাপ্রসাদম আস্বাদন।